ভাইরা আমার, কেমন আখলাক ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মসজিদে নববীতে বয়ান করতেছেন, সাহাবা আজমাইনরা বয়ান শুনতেছেন। এমন একজন গ্রাম্য সাহাবী আসলেন, আসার পরে মসজিদে বসলেন, প্রস্রাব ধরলো, বাহিরেও যাওয়ার প্রয়োজন মনে করলেন না। আল্লাহর নবীর মসজিদে নববীর ভিতরে সুন্দর করে প্রস্রাব করে দিলেন। মাত্র বসছেন, প্রস্রাবটা করবেন এমন সময় একটু বেরও করে দিয়েছে। এদিক দিয়ে সাহাবী কয়েকজন, এই কি করে কি করে? রাসূল ডাক দিয়ে বলতেছেন, খবরদার কিছু বলো না, ছেড়ে দাও, কারণ প্রস্রাবের মাঝখানে যদি বাধা দাও তাহলে অসুস্থতার সম্ভাবনা। সুবহানাল্লাহ। দেখেন রাসূল করিম শুধুমাত্র নবী নয়, একজন শ্রেষ্ঠ ডাক্তারও বটে, ঠিক কিনা বলেন? ডাক্তারের দিকে বলবেন শ্রেষ্ঠ ডাক্তার, ইঞ্জিনিয়ারের দিকে বলবেন শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার, রাষ্ট্রপ্রধানের দিকে তাকাবেন সবচাইতে বড় রাষ্ট্রপ্রধান মোহাম্মদ রাসূলুল্লাহ। এখন আপনারা হুজুরেরা রাজনীতিতে দাঁড়াইলে আপনারা কোন হুজুর মানুষ মসজিদ নিয়ে থাকবো, রাজনীতি করে কেন? বেটা রাজনীতি তো শিখাইলই মোহাম্মদ রাসূলুল্লাহ, কথা কয় না, রাজনীতি শিখাইলই হুজুর। তোরা রাজনীতি ধরতে পারস নাই মোহাম্মদ রাসূলুল্লাহ, যার কারণে রাজনীতির নামে জনগণের পকেট ফাঁকা করার ধান্দা করো। আজকে এই রাজনীতি যদি ওলামা একরামদের কাছে থাকতো, আল্লাহ ওয়ালাদের কাছে থাকতো, সমাজে এত দুর্নীতি চান্দাবাজি চলতো না। চলার একমাত্র কারণ যেটা যার কাছে দরকার ছিল এটা তার কাছে আর নাই। এই জিনিসটা যাদের এখন তাদের কাছে নাই, চলে গেছে অন্যের কাছে। অথচ রাষ্ট্রপ্রধান কেমন হওয়া চাই এটা মোহাম্মদ রসুলুল্লাহ থেকে শেখা উচিত। রাষ্ট্রপ্রধান কেমন হওয়া চাই ওমরের থেকে শেখা উচিত। তাহলে আর চুরি করা লাগতো না, দুর্নীতিও করা লাগতো না। এখন তো আমাদের দেশের কিছু কিছু নেতা আছে, এরা সরকারি মালকে নিজের মনে করে খায়, জায়েজ মনে করে খায়, বেতনও দিতেছে আবার ঘুষও খায়। কেন খাইলেন? ও ভাই এটা ঘুষ না, আমি তারে একটা সিগনেচার দিয়েছি, সে খুশি হয়ে পাঁচ লাখ টাকা দিয়েছে, চা খাবো, সমস্যা কি? এই চা খাইতে পাঁচ লাখ লাগে? হ্যাঁ লাগে, আপনাদের দেশে লাগে, যার কারণেই তো পাঁচ লাখ নেয়। চা খাওয়ার টাকা দেন না স্যার, একটু খুশি করা দেন, কত দেন? দশ লাখ দেন, চা খাওয়া লাগে, বুঝেন তো উপরের তো কত মানুষ আছে। তার মানে উপর থেকে নিয়ে ছোট পর্যন্ত সবই হইল খোর। কথা কয় না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, পরে যে টানটা ওরা।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা জোরে বল? দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এই ঠিকের এখলাসটা একটু বেশি মনে হইল, তার মানে এই রোগে আক্রান্ত অনেকে আছে। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মস্তান ওরা কি শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। রাগ করতেছেন কেউ? একটু রাগ করছেন? একটু করেন নাই? সত্যি কথা? যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমার আর টেনশন নেই। তাহলে তো গাওয়া যায় নাকি? গাওয়া যায়। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? তাহলে ভাই রাষ্ট্র চালানোর জন্য যাইতে হবে কার কাছে? মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে। কার বলেন কার কাছে? এছাড়া রাষ্ট্র চালানো যাবে না, এছাড়া রাজনীতিও করা যাবে। রসুল কোন দিকে দেখবেন নাই, সব দিকে আছে, পরিপূর্ণ করেছেন আল্লাহ পাক। ডাক্তার শ্রেষ্ঠ ডাক্তার, শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক, বাবা শ্রেষ্ঠ বাবা, নানা শ্রেষ্ঠ নানা, শ্বশুর শ্রেষ্ঠ শ্বশুর, জামাই শ্রেষ্ঠ জামাই, মানুষ শ্রেষ্ঠ মানুষ, নবী শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। যেদিকে দেখবেন সেদিকেই শ্রেষ্ঠ, পরিপূর্ণ। রসুল বললেন থামাও, কিছু বলা দরকার নাই, করেই তো ফেলছে, করতে দাও, করা শেষ হলে আমার কাছে ডাকো। তো করা শেষ হয়েছে, রসুল বললেন তারা ডাক দাও। রসুলের কাছে আসছেন, সাহাবা একরামদেরকে ডাক দেয়া কয় তাড়াতাড়ি বালতিতে পানি আনো, এখানে ঢেলে দাও, বাস জায়গাটাও পরিচ্ছন্ন হয়ে যাক, তারা একটু ডাকো। ডাক দিয়া হাতটা পিঠের ভিতরে বোঝায় রসুল বলতেছেন ভাই এটা তো আল্লাহর ঘর। বলে জি। তা আল্লাহর ঘরে কি কেউ মুতে? তুমি যে প্রস্রাবটা করলা? হুজুর আমি তো বুঝি নাই, মাটি দেখছি মনে করছি প্রস্রাব করলে তো মিলেই যাবে। পাকা তো আর ছিল না মসজিদ, এখন তো টাইলস করা। এখন যদি কোনো পোলাপান মসজিদে এসে পায়খানা করে দেয় বা প্রস্রাব করে দেয়, আপনারা কি করবেন? এর ধমক দিয়ে পারলে আছাড় দিয়ে আপনি ফিক্কা দিয়ে ফেলা দিবেন বাইরে। বাচ্চারা মসজিদে যায়, কিছু কিছু মুরব্বী আছে সহ্যই করতে পারে না, সামনে থাকলে এমনি আলগা পিছন দিয়ে দেয়। অথচ এই মুরব্বী জানে না যে তার নামাজের চাইতে বাচ্চার নামাজ আল্লাহর কাছে পছন্দ হইতে পারে। আর আপনি যদি এর ধাক্কা দিয়ে বের করেন, কই যাবো, মন্দিরে যাইবো না? তাহলে আপনি যে ধাক্কা দিয়ে বের করতেছেন, আমার তো মন বলে আপনি তার মসজিদে দেখতে চান না, মন্দিরে দেখতে চান। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মসজিদে ঢুকান, মসজিদে প্রয়োজনে বড় সামনে জায়গা রাখে, খেলার জায়গা রাখেন, এরা খেলতে আসুক। আজানের সময় আসবে, আনন্দ চিত্তে মসজিদে নামাজ পড়তে যাবে। আর আপনি হেরে পাইলেন না, কান্দে সারা সপ্তাহে তার কোনো নামাজের খবর নাই, সে সাপ্তাহিক মুসল্লি। জুমার নামাজের সময় যায় ডাঙ্গা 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 যায়, মানে বাপের জায়গা যায় নামাজ একটা বিশাল রাখছে সারা বছরের জন্য এটা। আর কিছু কিছু তো আছে, এরা মসজিদে গেলে হলো চেয়ারম্যান, মসজিদে গেলে কি হয়? চেয়ারম্যান, বাস চেয়ার একটা রাখা আছে তার জন্য, চেয়ার একটা রাখা আছে, সারাদিন ডাং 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 করে ঘুরে বেড়াবে, তার মাজাও সমস্যা নাই, পায়েও সমস্যা নাই, মসজিদে আসলেই চেয়ারম্যান। কি বলেন? আবার কিছু কিছু তো আছে সারাদিন বাসা বাড়িতে কারোর সঙ্গে পারে না, বুড়া বয়স হয়ে গেছে, এদিক দিয়ে বউ গুতায়, ছেলেও গুতায়, মায়াও গুতায়, এনে রাগ ঝাড়বে কই? এসে ইমাম সাহেব, এই নামাজের সময় আপনি এখনো বাইরে কি করেন, আজান দেন না কেন? যত ঠেলা খালি মুয়াজ্জিন আর ইমাম। এই যে দাবি করে মুসলমান, আসলে কি খাঁটি মুসলমান হইতে পারছে? আখলাকটা শিখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বুঝাইলেন, ভাই এভাবে নামাজ মসজিদের ভিতরে কেউ প্রস্রাব করে না, এটা ইবাদতের জায়গা, এটা পবিত্র জায়গা। বুঝাই দিলাম, আর কোনোদিন করবা? বেচারা কয়, হুজুর আর জিন্দেগি তো আমি তো বুঝি নাই। বেচারা হাত উঠে দোয়া করে, আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা। আল্লাহর কাছে এই বান্দা দোয়া করে কি জানেন? আল্লাহ তুমি আমার রহমত দাও, মুহাম্মদের রহমত দাও, এছাড়া একটারেও রহমত দিও না, একটারেও দোয়া একটা করে দিল। সাহাবা একদম কয়, হুজুর দেখছেন, এক তো করলো প্রস্রাব, দ্বিতীয়ত কি দোয়াটা করতেছে এটা? নবী কয়, এই দোয়া করতে কৃপণতা করো কেন, সবার জন্য করো। না না না, আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা। আল্লাহ খালি আমারে দাও আর মুহাম্মদে দাও, একটারও রহমত দিও না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছেন, তুমি কৃপণতাটা কেন করলা? কয় হুজুর, এই যে প্রস্রাবটা করছি, আপনি নবী যদি এখানে না থাকতেন ওরা তো আমার মাইরা কাবাব বানাই দিত। আপনার কারণেই না আমি রাসূল পাচ্ছি, আপনার আখলাক দেখে না আমি পাগল হয়ে গেলাম যে এটা কেমন নবী, মসজিদের মতো পবিত্র জায়গায় আমি প্রস্রাব করে দিয়েছি, পরে আপনি কিচ্ছুই বললেন না, কিন্তু এরা চিল্লাচিল্লি করে। তো দোয়া তো আপনার জন্যই করবো, তাদের জন্য কেন করব? দেখেন রাসূল বলেন এই কারণে ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। মানুষের জন্য সহজ যেটা ওইটা করো, কঠিন করো না। মানুষকে জান্নাতের সুসংবাদ দাও, ভয় দেখায়ও না। মানুষকে যেভাবে ডাকলে মসজিদে আসবে সেভাবে আনো, এটা খুলুকে আজিম। কিভাবে? দশজন ছেলে এলাকায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানতেছে, আর আমনে হেরে দেখলেন, এরে তুই কার হুত? হ্যাঁ তুই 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 নামাজের সময় আজান দে, তুই এনে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানছে রে, তুই যাইতি না, তুই মরতি না তুই। এখন এই যুবক মুরব্বীরা দেখবে, দ্বিতীয় দিন আপনি আবার দিলেন ধমক, কে রে তুই মানুষ না গরু ছাগল? তৃতীয় দিন যদি সে আবার আপনার মুখে শুনে খালি এই কথা, আল্লাহ দিলে সিগারেটটা ধরা এই বুড়ার দিকে দে তো একটু, এটাই হয়। এই জন্য দাওয়াতের মাকসাদ এমন না, দাওয়াত কিভাবে দিতে হয় এটাও রাসূল থেকে শিখতে হয়। আপনি যদি এই ছেলেটাকে এভাবে না বলে আপনি নিজে যদি বলতেন, মাশাআল্লাহ তোমাদের চেহারা তো অনেক সুন্দর, চলো মসজিদে যাই যদি মন চায় একটু চলো। অথবা আপনি দশ জনের সঙ্গে গল্প করতেছেন, গল্পের সময় আজান দিল, আপনি মাঝখান থেকে বললেন ভাই তোমরা গল্প করো আমি নামাজটা পড়ে আসি। একদিন দুই দিন তিন দিন আপনার নামাজ দেখে যুবকরাও বলবে কিরে একসঙ্গে খাই দাই গল্প করি, আজানের সময় সে দৌড় মারে আর আমরা এখানে গল্প করি, কেমন দেখায়, চল আজকে তোর লগে আমরাও নামাজ পড়বো। হইতে পারে কি পারে না? আপনি হাঁটতেছেন এলাকায় মুরব্বী মানুষ, একটা মাদ্রাসার ছাত্র অথবা এলাকার একটা যুবক যাইতেছে, আপনারা সালাম দেন, এই তোর বাড়ি হোটে, তুই কোন জায়গার, তুই সালাম দিলি না কেন? মুরব্বী দেখলে সালাম দেয়, তোর বাপের শিখায় নাই। এই জোয়ান করবো, আপনি পারেন নাই সালাম দিতে। আপনি যদি না বলে আপনি করতেন, যুবক দেখছেন আসসালামু আলাইকুম বাবা কেমন আছেন, এই যুবকটা দ্বিতীয় দিনে আপনাকে লজ্জা পেয়ে হলেও সালামটা আগে দিবে। এটা হলো আখলাক, এটা হলো খুলুকে আজিম। আমরা অন্যের থেকে পাইতে চাই কিন্তু নিজে দিতে চাই না, অন্যের থেকে সম্মান নিতে পাইতে চাই নিজে সম্মান করতে চাই না, অন্য থেকে সালাম পাইতে চাই নিজে সালাম দিতে চাই না। খুলুকে আজিম। এটা দাওয়াতের কিছু পদ্ধতি আছে, এগুলো দাওয়াত। এই জন্যই আল্লাহ পাক বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
হিকমতের মাধ্যমে দাওয়াত দাও। কেউ গাঞ্জা টানতেছে মনে করেন, আপনি এরা যায় বলেন, এ মিয়া চলেন নামাজ পড়তে যাই চলেন, না, নিষেধ। ওলামা একরাম বলে এটা দাওয়াতের মাকসাদ না, এটা দাওয়াতের সিস্টেম না। কারণ ওই সময় সে গুনাহের ভিতরে ডুবে আছে, আপনি নামাজের কথা বললে সে উল্টে একটা কথা বলেও দিতে পারে। এজন্য সে খাক, কারণ সে যেই পিনিকে আছে ওটা না খাওয়া পর্যন্ত তার ওইটা সারবে না। খাওয়া দাওয়া শেষ, এবার তারে সুন্দর করে বুঝান যে ভাই যেটা খাইলা কি ফায়দা, তারা কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা শোনান, তারা রসুলের সিরাত শোনান, ইনশাআল্লাহ সে একদিন না একদিন সেটা ছাড়বে এবং নামাজ ধরবে। এই জন্য এগুলো হচ্ছে খুলুকে আজিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে তো প্রতিমধ্যে এক জায়গায় তাবু গেড়ে বসছে, রসুল শুইছেন, ঘুমাইছেন। এক কাফের খুঁজতেছিল মোহাম্মদকে, তাকায় দেখে আল্লাহর নবী শোয়া গাছের নিচে, দেখেন উপরে তরবারি ঝুলানো, এ খুশির ঠেলাকে পাইছি আজকে পুরস্কার যা আছে মোহাম্মদকে হত্যা করে তারপরে নেব। সে মনে করছে এতই সোজা, তরবারিটা নিয়ে আল্লাহ রসুলের বুকের উপরে উঠছেন। ওইটা রসুলকে ডাক দেয়া গলায় ছুরিটা ধরে বলতেছে, মাইয়াম নাউকা মিন্নি, বল আমার থেকে তোরে আজকে বাঁচাবে, আজকে তো ধরছি তুই শেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে লাফ দিয়ে উঠা তাকায় দেখে তার বুকের উপরে ছুরি। নবী কোনো বিচলিত হন নাই, সোজা কথায় জবাব দিয়া দিছেন, আমাকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। বেচারা অবাক, কি রে আমি তরবারি ধরে রাখলাম, এক আল্লাহ বাঁচাবে? এই তোরে বাঁচাবে কে বল? নবী বলেন আল্লাহ। হ্যাঁ, আবার আল্লাহর নাম, আমার হাতে ছুরি, আমি তোমার বুকের উপরে বসা, আবারও তুমি আল্লাহর নাম নাও, বলো তোমার কে বাঁচাবে? আজকে যে দিলাম দিলাম শেষ করে। রাসূল বলেন এই বেটা আমার বাঁচানোর মালিক আল্লাহ। তৃতীয়বার যখন বলছেন আল্লাহ, বেচারার হাত কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেছে, সেও পড়ে গেছে। আল্লাহ নবী ধাক্কা একটা দিয়া তরবারি নিয়ে আবার তার বুকের উপরে চেপে বসে কয়, এবার তোরে বাঁচাবে কে? বেচারা কয় আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ নাই, মোহাম্মদ মাফ করে দাও আমারে। সাহাবা একরাম দেখে ডাক দেয় বলে, দানি ইয়া রাসূলুল্লাহ, একটু খালি সুযোগ দেন, কল্লাটা আলাদা করে দেব। রাসূল বলেন না, মারলে তো মারাই যায়, এই তোরে মাফ করে দিলাম যা, তুই আমারে মারতে আসছস, আমি এই মুহূর্তে তোরে মারতে পারতাম, কিন্তু তোরে মাফ করে দিলাম, আমি খুলুকে আজিম দেখাইলাম তোরে, তুই যা, ছেড়ে দিলাম। রাসূল ছেড়ে দিছে। দেখেন সাহাবা একরামদের আদর্শ, রসুলের আদর্শ, এটা প্রত্যেকটা বান্দার জন্য অনুসরণীয়, অনুকরণীয়।
কিন্তু আমরা সেই আদর্শ থেকে দূরে থাকার কারণেই আমাদের সমাজ ব্যবস্থাপনা, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, নিজের নিজের জিন্দেগির ব্যবস্থাপনা সবগুলোই এলোমেলো হয়ে গেছে। আমরা দাবি করি নবীর উম্মত, কিন্তু উম্মত হওয়ার জন্য যেই যে শর্ত দরকার একটাও মানতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা দাবি করি উম্মত, কিন্তু আমাদের পোশাক আশাক আচরণে দেখলে মনে হয় ইহুদি বেঈমানের মতো আমরা, ঠিক কিনা জোরে কন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? খাঁটি মুসলমান হতে তৈয়ার আছে তো ইনশাআল্লাহ। আখলাক সবসময় ভালো রাখবো, কেউ মেরে দিলেও চুপ থাকবো, এই নিয়তে যে আমি চাইলে তারাও মারতে পারতাম। লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ। ওই যে হাবিল কাবিল একজন একজনে মারতেছে, তো আরেকজন বলতেছে ভাই আমি চাইলে তোরেও মারতে পারতাম, কিন্তু আল্লাহকে ভয় পাই বলে তোরে মারি নাই, মাফ করে দিলাম, এই উসিলায় আল্লাহ পাক আমার জান্নাত দিয়ে দিবে। কেউ আপনার সাথে মারামারি করতে আসছে, জান যে ভাই দেখ এটা খারাপ, লাগিস না, লাগিস না, যদি মারতে চাস তাহলে মার, নিজে মাজলুম হন, জালেম হবেন না, এটা নবীর আখলাক। কেউ বকা দিল পাল্টা জবাব দিয়েন না, মাফ করে দেন এই নিয়তে যে আল্লাহ তোমার নবীর আখলাক মানতে যায় তারা মাফ করে দিলাম। কারণ যুবকরা বেশি তো রক্ত গরম, এদেরকে একটা কথা বললে এরা দেয় দশটা জবাব, এদেরকে একটা ঘুষি মারলে এরা দেয় দশটা লাথি। এই কারণে বলতেছি কাউকে মারা, কাউকে ধক্কা দেওয়া, কাউকে ধমক দেওয়াটাই বড় বেটাগিরি নয়। বেটাগিরি হইল মাফ করে দেওয়া। শান্তি মারার ভিতরে, প্রতিশোধ নেওয়ার ভিতরে কোনোদিন শান্তি হয় না, ক্ষমা করে দেওয়ার ভিতরে শান্তি হয়। এই জন্য ক্ষমা করতে শিখুন। আল্লাহ পাক নিজেও ক্ষমা করতে পছন্দ করে। খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফ, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকেও বলছেন তুমি ক্ষমা করো, ক্ষমাকারীদেরকে পছন্দ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য মানুষকে আদর্শ দেখাতে যে, রাসূলের আখলাক মানতে যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মানতে যে, মানুষকে ক্ষমা করা শিখুন। কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে তারে আপনি ভালো ব্যবহার উপহার দেন। কেউ গালি দিল তাকে আপনি একটা উত্তম ব্যবহার উপহার দিন। এটা চরিত্র, নবীর চরিত্র। এই চরিত্রটা প্রত্যেকটা যুবকের ভিতরে যদি ঢুকে যায়, সমাজে মারামারির মতো একটা বদ জিনিস দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুন্ডায় চড়তেছে, হরন দিতেছে, সিএনজি কেন সাইড দিল না, বা সিএনজি ওয়ালারা দেয় ধুম থাপড়ানি কেন? আপনি বেটাগিরি দেখাইতেছেন কার সাথে? আপনার শক্তি আছে, আরেকজনেরও তো শক্তি আছে, মারতে পারলেই তো হয় না। এই জন্য আমার জবান থেকে, আমার হাত থেকে একটা মানুষ যেন কষ্ট না পায়। কারণ রাসূল হাদিসে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান তো সে যার হাত এবং জবান থেকে অপর মুসলমান কি থাকে। আপনার জবান থেকে যদি কেউ নিরাপদ না থাকলো, হাত থেকেও যদি কেউ নিরাপদ না থাকলো, কেমন মুসলমান আপনি? এই জন্য আমরা আমাদের জীবনে বুকের ভিতরে উত্তম আখলাক, রাসূলের চরিত্র ঢুকানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই পারবো ইনশাআল্লাহ, সবাই পারবো ইনশাআল্লাহ। ক্ষমার গুণটা দিয়ে ঢুকাইতে পারবো তো ইনশাআল্লাহ। যাদের বিবিরা বিবি স্বামীদেরকে কষ্ট দেয়, বিবিকে ক্ষমা করার গুণ নেন। যাদের সন্তানরা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবা ক্ষমা করার গুণ নেন। বন্ধু বন্ধুকে কষ্ট দেয়, বন্ধু ক্ষমা করার গুণ অর্জন করেন। এটা উত্তম আখলাক। ক্ষমা যে দুনিয়াতে আল্লাহর জন্য কাউকে করবে, আল্লাহ কিয়ামতে ওই বান্দাকে জান্নাত দেওয়ার জন্য ক্ষমা করে দিবেন।